আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবর মধ্যে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গর্ভাবস্থায় চোখের সমস্যা। গর্ভাবস্থায় চোখের সমস্যা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টানা দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুগণ, গর্ভাবস্থায় নানা রকম সমস্যা আমাদের শরীরের মধ্যে হতে দেখা যায়। তার মধ্যে বেশ কিছু সমস্যা নিয়ে আমি আগে ভিডিওগুলোতে আলোচনা করেছি। আজকে আলোচনা করব চোখের সমস্যা নিয়ে। গর্ভাবস্থায় চোখের সমস্যা হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা। চোখ আমাদের শরীরের একটি অত্যন্ত সেন্সিটিভ একটি অঙ্গ। চোখের কোনো ক্ষতি হলে তা আমাদের পুরো শরীরেই প্রভাব বিস্তার করে। চোখে হচ্ছে আমাদের মূল ইন্দ্রিয়গুলোর মধ্যে অন্যতম। গর্ভাবস্থায় দেখা যায় যে মাঝে মধ্যে দুর্বলতা লাগে, দুর্বলতার কারণে চোখে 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 ঝাপসা ঝাপসা দেখে, চোখে ঠিক মতো দেখতে পারে না, ঘুম না আসার কারণে চোখের নিচে কালি পড়ে, চোখে ঝাপসা ঝাপসা দেখে, চোখ লাল হয়ে থাকে, ফুলে থাকে ঘুম ঠিক মতো না হলে, ইত্যাদি নানা রকম সমস্যা চোখের মধ্যে হতে পারে গর্ভাবস্থায়। এজন্য আমাদের যে কাজগুলো করতে হবে, চোখের উপরে চাপ বেশি প্রয়োগ করা যাবে না। গর্ভাবস্থায় দেখা যায় যে গর্ভবতী মারা অনলাইনের মধ্যে বেশি থাকে, মোবাইল চালায় বেশি। মোবাইল চালানোর ফলে তার চোখের উপরে এটি ক্ষতি হয়, বাচ্চার জন্য এটি ক্ষতি হতে পারে। তাই গর্ভাবস্থায় অনলাইনে উল্টাপাল্টা জিনিস না দেখে তাদের অবশ্যই উচিত, যদি দেখতেই মন চায়, অল্প অল্প ভালো এবং ইসলামী কিছু ভিডিও যদি তারা দেখতে চায় দেখতে পারে। এতে করে মার জন্য ভালো হবে, কিছু দোয়া সে শিখতে পারে অনলাইনের মাধ্যমে, কোনো খারাপ কিছু না দেখে এইসব ভিডিও সে দেখতে পারে। এতে করে তার জন্য ভালো হবে, তার বাচ্চার জন্য ভালো হবে। তার পাশাপাশি রাত্রি জাগা তার জন্য একদমই উচিত হবে না। রাত্র জাগা একদমই উচিত হবে না। রাত্র না জেগে তার মোটামুটি দ্রুতই ঘুমানোর ব্যবস্থা করতে হবে, শুয়ে পড়তে হবে, পর্যাপ্ত পরিমাণ ঘুমের দরকার রয়েছে তার। তার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেলে তার চোখের জন্য ভালো হবে, শরীরের জন্য ভালো হবে। মাঝে মাঝে চোখের মধ্যে পানির ছিটা মারতে হবে, অর্থাৎ চোখ মুখ ধুতে হবে মাঝে মধ্যেই। দেখা যায় গর্ভাবস্থায় অনেক সময় ঠিক মতো হাঁটাচলা না করার ফলে শরীরের পরিষ্কারের একটি ব্যাপার রয়ে যায়। এজন্য যদি সে শরীর ঠিক মতো পরিষ্কার নাও রাখতে পারে, অন্তত মুখ বা চোখটা যাতে ধোয়, শরীর গা হাত পা যাতে একটু মুছে নেয়, এতে করেও তার চোখের ভালো একটি ই হবে। দেখা যায় মাঝে মধ্যে সে বাইরে হাঁটাহাঁটি করতে পারে, চোখের উপরে জোর দেওয়া যাবে না, এতে করে তার চোখও ভালো থাকবে, তার সন্তানও বিকশিত হবে ঠিক মতো। তো বন্ধুগণ, যদি চোখের কোনো সমস্যা হয়ে থাকে, চোখ ফুলে যায়, লাল হয়ে যায়, চোখের দৃষ্টিতে কোনো সমস্যা থাকে, ঝাপসা ঝাপসা থাকে ইত্যাদি সমস্যা যদি তার হয়েই যায়, তাহলে আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে, এগুলো যদি আপনারা পাশাপাশি সেবন করান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে পার্সেলের মাধ্যমে আমরা ওষুধ সরবরাহ করে থাকি। চাইলে আপনারা পার্সেলের মাধ্যমে আমাদের থেকে সারা বাংলাদেশে এমনকি বিদেশেও আপনারা যদি চান নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। গর্ভাবস্থায় চোখের সমস্যা যাদের রয়েছে তারা এই ভিডিওটি দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথেও শেয়ার করে দিবেন, যাতে তারাও এ সম্পর্কে ধারণা লাভ করতে পারে। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমাদের সাথে সাথে আপনারা পেয়ে যান এবং আমাদেরকে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান বা আপনাদের কি কি সমস্যা রয়েছে, সে অনুযায়ী পরবর্তীতে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেটিও আপনারা ফলো করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আমাদের মনোবল আরো বৃদ্ধি পাবে। তো আজকে পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।